হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Rupa lifestyle আপনাদের সবাইকে স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো ভিডিওটা শুরু করি। আমি তো এখন রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরেছি কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি, লক্ষ্মী ঘট বসাতে হয়েছে, সেই কারণে শাড়ি পরে আছি। আর তোমাদেরকে দেখাই মা এখন কি করছে। মা কি করছো?
চা করছি তো।
এই যে চা রেডি হচ্ছে এখন।
গুড মর্নিং বন্ধুরা, দেখো চা রেডি হয়ে গেছে, এবার আমরা চা খাবো। চাটা হয়ে গেছে, ছেঁকে ফেলি।
গরম গরম চা,
গরম গরম চা আপনারা কি খাবে? দেখুন আজকের আমার গ্লাসের চাটা তো আপনাদের দেখাই না, দেখুন কতটা চা।
এই যে আমার মা কতটা চা খায় দেখুন।
দেখুন, ওই জন্য ফেভারিট গ্লাস আমার। গরম গরম।
ও জেঠিমাকে ডেকে আনি?
হ্যাঁ, জেঠিমাকে ডাক, জেঠিমা আজকে তো ওখানে যায়নি।
চলো মা তখন চাটা ছেঁকতে থাক, ততক্ষণ আমি দেখে আসি জেম্মা কি করছে। তো বন্ধুরা এখন জেম্মা চলে এসেছে আর আমরা সবাই মিলে চা খাবো। এই যে আমার জেম্মা বসে আছে, আর এটা আমার মা।
টাটা দাও।
তাহলে করে দাও। এই যে আমরা কি দিয়ে চা খাচ্ছি আজকে, টোস্ট দিয়ে, আর এখানে প্রজাপতি আছে।
আপনাদের দেখাবো, দেখুন দাঁড় না মেলে উঠতে হবে, দেখেছেন?
চলো চা খাওয়ার পর দেখা হচ্ছে।
দেখুন বন্ধুরা, আজকের বৃহস্পতিবার আমাদের গোপু সোনার লক্ষ্মীনারায়ণ সবার দেখো পায়েস করে দিয়েছি, বৌমা পূজা দিয়েছে। সকালে একবার দেওয়া হয়ে গেছে, ফের এখন এই দিচ্ছে, দেওয়া হয়ে গেছে, দিয়ে আর বসে বসে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন আমাদের গোপু সোনা কিরম বসে আছে।
গোপালকে কেমন লাগছে মা?
গোপালকে তো ভালো লাগছে। এই যে লক্ষ্মী নারায়ণ দেখো, আমাদের এই আর একজন আছে কার্তিক সোনা।
সুন্দর দেখাচ্ছে না? এটা
ও বাবা, কার্তিক সোনার বললে তো আবার গপু বাবার রাগ হয়ে যাবে।
ওইখানে পিকচার আছে কিছু।
আর এই দেখুন পায়েস করেছি, এটা গোপালের আগে দিয়েছিলাম, তারপরে এটা বৌমা পূজা দিয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখতে থাকুন, রোদ্দুর পড়েছে না, ওই জন্য আরো খুব ভালো ভালো লাগছে। আপনাদের বলেছিলাম দুপুরবেলা সেবা দিই একবার, সকালে একবার দিই। সকালে দেওয়া হয়ে গেছিলো, ফের আবার এই দুপুরবেলা দেওয়া হলো, আবার সন্ধ্যাবেলায় দিতে হবে। আপনাদের এই পর্যন্ত, আর পরে আসছি।
এখন বাজে, সময়টা হচ্ছে 1টা 15। আমরা এখন ভাত খেতে বসছি। এখানে মা এসে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তো সেই জন্য আজকে যে রান্না হয়েছে বেগুন ভাজা, এখানে আছে সব রকম পাঁপড় ভাজা করা, আর এই যে সয়াবিন নিরামিষ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো বাই।